আমরা আজকে সূরা ফাতিহা এই তেলাওয়াতকালে কোন কোন জায়গায় সাধারণত মানুষ ভুল করে সেই জায়গাগুলো জানব এবং আজকের ভিডিওর মাধ্যমে শিখে নিয়ে ইনশাআল্লাহ আমরা সকলেই সহি সুন্দর করে সূরাতুল ফাতিহা তেলাওয়াত করব। সর্বপ্রথম যে শব্দটি আল হামদু, আল হামদু, এইখানে মানুষ দ্রুত পড়ার কালে আলাহামদু, আলা এই সাকিনের জায়গায় জবর পড়ে ফেলে। সুতরাং সতর্কতার সাথে খেয়ালের সাথে পড়তে হবে। আল হামদু, আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন। এইখানেও রব্বিলা, এই লামে জজম আছে, রব্বিল, রব্বিল আলামিন, রব্বিলা, বিলা লামে জবর দিয়ে পড়ে ফেলে। সুতরাং আলা এবং বিলা এই দুই জায়গায় ভুল হয়ে যায়। আল, আল আর এখানে রব্বিল দুটাই একই অবস্থা, জজম করে পড়তে হবে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। দ্বিতীয় আয়াতে আর রহমানির রহিম, আর রহমানির রহিম, আর রহমা একালিফ মাদ টেনে পড়তে হবে। আর রহিম, আর রহমানির রহিম, এইখানে তিন আলিফ মাদ, তিন আলিফ টেনে পড়তে হবে। মালিকি ইয়াউমিদ্দিন, মা এক আলিফ মাদ টেনে পড়তে হবে। ইয়াউমিদ্দিন, ইয়াউ, ইয়াউ, এখানে অ সাকিন, ডাইনে জবর, লিনের হরফ নরম করে পড়তে হবে। মালিকি ইয়াউমিদ্দিন, দিন এখানে মাদ্দে আরজি তিন আলিফ টানতে হবে। মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়া এক আলিফ টানতে হবে মাদ্দে আসলি। ইয়াকা না'বুদু না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। ওয়া ইয়া এখানে এক আলিফ মাদ্দে আসলি, নাস্তাঈন মাদের হরফের বামে যদি আরজি সাকিন পাওয়া যায় সেই হিসেবে মাদ্দে আস মাদ্দে আরজি তিন আলিফ টানতে হয়। এইখানে মাদ্দে আরজি অকফি তিন আলিফ টেনে পড়তে হবে। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ইহদি, এইখানে তেলাওয়াতের সময় অনেকে ইহি ইহি পড়ে ফেলে অথবা হাই তাসদিদ দিয়ে ইহ হিদি এরকম পড়ে ফেলে, এখানে ভুল হয়ে যায়। খুব খেয়ালের সাথে হামজা হাজের ইহ ইহ দি ইহ দি নস ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম ইহদিনাস সিরা, এখানে এক আলিফ মাদ্দে আসলি এক আলিফ টানতে হবে। তল তল ত মোটা হরফ। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম কিম, এখানেও মাদ্দে আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম।
সিরা, এখানে একালি মাদ্দে আসলি, এক আলিফ টেনে পড়তে হবে। আল্লাযীনা, সিরাতাল্লাযীনা, এখানেও এক আলিফ মাদ্দে আসলি, এক আলিফ টানতে হবে। আন আমতা, এখানেও মানুষ ভুল করে আনা আমতা, আনা জজমের জায়গায় হরকত দিয়ে পড়ায় পড়ে, এটা লাহানের জলি হবে। হরকতের জায়গায় হরকত, জজমের জায়গায় জজম পড়তে হবে। আন আম তা, আন আম তা স্পষ্ট করে পড়তে হবে। নুন সাকিনার পরে যদি হামজা হা আইন হা গইন খ এই ছয়টি হরফ থেকে কোনো একটি হরফ আসে তাহলে স্পষ্ট করে পড়তে হবে। হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম তা, আন আমতা আলাইহিম, আলাইহিম সিরাতাল্লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম গায়রিল, ইয়া সাকিন ডাইনে জবর লিনের হরফ নরম করে পড়তে হবে। গায়রিল মাগযুবি মাগযুবি আলাইহিম গায়রিল মাগযুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন ওয়ালাদ-দাল্লিন। এখানে দ লম্বা টান, মাদ্দে লাজেম কালমি মুসাক্কল, মাদের হরফের উপরে মোটা চিহ্ন, বামে তাসদিদ হইলে মাদ্দে লাজেম কালমি মুসাক্কল চার আলিফ টেনে পড়তে হয়। সুতরাং ওয়ালাদ-দাল্লিন, লিন তিন আলিফ মাদ্দে আরজি ওয়াকফি। সুতরাং মাদের জায়গায় মদ ঠিক রেখে, গুন্নার জায়গায় গুন্না ঠিক রেখে, তাজবিদের জায়গায় তাজবিদ অনুযায়ী তেলাওয়াত করে আমাদের সূরায়ে ফাতিহা সহ যে সূরাগুলি আমরা প্রতিনিয়ত নামাজের ভিতরে তেলাওয়াত করি, প্রত্যেকটি সূরা আমাদের সহি সুন্দর করে তেলাওয়াত শিক্ষা করা আমাদের জন্যই ফরজ।